আসসালামু আলাইকুম। আমি আজকে আমড়ার আচার বানাবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখন তো আমড়ার সিজন, সেজন্য এই প্রথম আমরা আচার বানাচ্ছি। আমি আমড়াগুলোকে প্রথম কেটে নিচ্ছি, এখন ধুয়ে নিব। ভালোভাবে ধোয়া হয়ে গেলে একটা পাত্রে ঢেলে নিতেছি। এখন এখানে আমি এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ লবণ, এক চামচ মরিচের গুঁড়া একসঙ্গে ভালোভাবে মেখে নেব। আমার আমড়াগুলো মাখানো হয়ে গেছে। এখন আমি শিলপাটায় যে পাঁচফোড়ন আর হচ্ছে ধনিয়া আর আস্ত মরিচ একসঙ্গে বেটে নিচ্ছি। এগুলো আমি ছোটো চুলার নিচে রেখে মচমচা করে নিয়েছি। একটু আদা বাটা করে দিলে একটু অন্যরকম ঘ্রাণ আসে। এখন আমি পাত্রে তেল ঢেলে দেব, সরিষার তেল পরিমাণ মতো দিয়ে দিব। এখানে আমি সরিষা বেটে রাখছি, আর হচ্ছে হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা তেলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে গেলে এখানে আমি আমড়াগুলো ঢেলে দেব। নিজের গাছের আমড়া দিয়ে আচার বানানোর আনন্দটাই অন্যরকম। আমাদের কাছে সবসময় অনেক আমড়া ধরে, আমড়াগুলো খেতেও অনেক মজা। এগুলো বেশি টক না, অনেক মিষ্টি। এখন আমি একটা ঢাকনা দিয়ে রেখে দিলাম। আমড়ার কালারগুলো অনেক সুন্দর হয়ে আসছে। কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এখানে চিনি অ্যাড করব। এখন আমি এক কাপ চিনি দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দিছি। এখন চিনিটা গলা না পর্যন্ত আমি ঢাকনা দিয়ে রেখে দেব। চিনিটা গলে যে পানিটা বের হবে এটা আমড়াটা সিদ্ধ করতে সাহায্য করবে, সেজন্য আমি আমড়াতে আর পানি দেই নাই, আর আমি সিরকাও দেই নাই, কারণ আমার আচারগুলো আজকে দিনের ভিতরে খাওয়া হয়ে যাবে। আবার কিছুক্ষণের জন্য রেখে দিলাম। এখন একটু তেঁতুলের রস গুলিয়ে রাখছিলাম, সেই তেঁতুলের রসটু রসটুকু দিয়ে দিলাম আমড়াতে। তেঁতুলের রস দিলে আমড়ার আচারের টেস্টটা অন্যরকম আসে, খেতেও সুস্বাদু হয়। আমার মতো আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ মজা। আবারও কিছুক্ষণের জন্য রেখে দিলাম। ঢাকনা উঠিয়ে দেখলাম আচারের কালারটা অনেক সুন্দর আসছে, আমড়ার আচারটা দেখতেও অনেক সুন্দর লাগছে। এবার আমি আদা বাটা করে রাখা সেই পাঁচফোড়নগুলো একসঙ্গে দিয়ে দিব।
আমার আচারটা হয়ে গেছে, প্রায় শেষের দিকে। সামান্য পরিমাণ নেড়েচেড়ে আমি উঠিয়ে ফেলবো। আচারটা এত টেস্ট হয়েছে, আমার মেজো ছেলে একসাথে তিন তিনটা চারটা খেয়ে ফেলছে। এখন আচারটা উঠিয়ে নেব। আমার আচারটা হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে আচারের কালারটা। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম।